দুই ভাই বোন এখন তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার করো, আমার অনেক কাজ জমে আছে।
আরে মা, খেতে বসেছো, একটু শান্তি করে খাও না। এত তাড়াহুড়া করবার কি আছে? জীবন তো পড়ে আছে, অনেক কাজ করা যাবে।
তোর আর কি, বড় বড় উপদেশ দিবি আর বসে বসে খাবি, এটা ছাড়া তোর কি আর কিছু করার আছে?
দেখো মা, সব সময় না এভাবে কথা বলো না, ভালো লাগে না।
শুধু শুধু আমাকে বকাস কেন? আমার কি ভালো লাগে নাকি এসব কথা বলতে? তোরা এখন বড় হয়েছিস, নিজেরা এখন সব কিছু করতে পারিস। এখন বুঝে শুনে কোনো একটা কাজের ব্যবস্থা কর। আমি আর কতদিন এই সংসারটা টানবো একা?
তোমাকে একটা কথা বলি, সৃষ্টিকর্তা আগে থেকেই ঠিক করে রাখেন, তাই যথাসময়ে সবকিছু হয়ে যাবে। অকারণে এত চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললাম, আগে কাজ কর, তারপর দেখ কেমন লাগে। তারপর আমিও দেখব মুখে তোর বড় বড় কথা কোথা থেকে আসে। তা তুইও কি তোর বাবার মতো হয়েছিস নাকি? সারাদিন ঘুরে ফিরে এসে খাওয়ার সময় হলে আমাকে বলবে খাবার দাও। তা বলি খাবার আসবে না কোথা থেকে, সেটা কি কেউ ভাববে না?
হ্যাঁ, সেজন্যই তো বলি, আমাকে একটা বিয়ে করিয়ে দাও। একটা বউ আসলে দেখবে সব ঠিক হয়ে যাবে।
তাই নাকি? তোর নিজের খাবারই জোটে না, আবার বউ আনলে তাকে হাওয়া খাইয়ে রাখবি নাকি?
না না, বউকে হাওয়া খাইয়ে রাখবো কেন? তখন বিয়ে করলে কেমন দায়িত্বশীল হয়ে যায় দেখবে, কাজ একদম মন দিয়ে করব।
বাজে কথা না বকে এখন থেকে সংসারে মনোযোগ দে। তাছাড়া কাজ কাম না করলে কোনো বাবা মা তার মেয়েকে তোর হাতে তুলে দেবেন না। আচ্ছা সত্যি করে একটা কথা বলতো, তুই কি তোর বাবার মতো হয়েছিস? তোর বাবা যেমন আমাকে দিয়ে কাজ করায় তারপর খায়, তুইও কি সেই ধান্দা করছিস? মা, তুমি একদম ঠিক কথা বলেছ। আমার মনে হচ্ছে দাদারও ঠিক বাবার মতোই স্বভাব। তুমি আবার দাদার কথা শুনে কোনো মেয়েকে এ বাড়িতে নিয়ে এসো না, তারপর দেখবে ওই মেয়ের ভারও তোমার কাঁধে পড়বে।
মোটেও না। শোন, তুই ছোট, ছোটর মতোই থাক, বেশি পটর পটর করিস না। বড়দের কথার মধ্যে নাক গলাস কেন তুই? হ্যাঁ, তোর কি কোনো কাজ নেই নাকি? কাজ না থাকলে গিয়ে ঘুমিয়ে থাক, যা।
আমি কোন কথাটা ভুল বলেছি? সেই ছোটবেলা থেকেই তো দেখে আসছি বাবা কোনো কাজ করে না, মাকে পুরো সংসারটা সামলাতে হয়। এখন বড় হওয়ার সাথে সাথে দেখলাম তুমিও কোনো কাজ করো না, মাকে আমাদের সবার দায়িত্ব নিতে হচ্ছে। কেন বলো তো?
এত বেশি বুঝিস কেন তুই?
বলি, একটা মানুষ এভাবে করে আর কতদিন করবে তোমাদের জন্য? অসুখ বিসুখ হয়ে বিছানায় পড়ে থাকলে তাকে তো দুই টাকার একটা ওষুধও কেউ কিনে খাওয়াতে পারবে না। কোন ভরসায় মা তোমাদেরকে কাজ করে খাওয়াবে?
তোর যদি এতই দরদ থাকে, কে না করেছে? তুইও যা না, মায়ের সাথে গিয়ে কাজ কর না, তাহলে তো তোর সংসারে একটা আয় উন্নতি হয় নাকি?
আমিও তো মার সাথে কাজ করতে চাই, কিন্তু মা আমাকে নিতে চায় না।
আচ্ছা, তোমরা সবাই খেতে বসেছো, আমি তাহলে ঠিক সময় মতো এসেছি, আমার খাবারটাও দিয়ে দাও।
আরে তোমাদের কপাল দেখে আমার খুব হিংসা হয়। সারাদিন ঘুরবে ফিরবে, আড্ডা দিবে, তারপর সোজা বাড়িতে আসবে, তখন তোমাদের ক্ষুধা লাগবে। আর দেখো না, বাড়িতে এসেই বউয়ের হাতে মজাদার খাবারও খেতে পারো। এমনটা হতে অনেক ভাগ্য লাগে। তোমাদের মতো ভাগ্য আমার যে কেন হলো না, এই নিয়ে খুব আফসোস হয় আমার। নিজের ভাগ্যের জন্য, নিজের অদৃষ্টের জন্য কষ্ট হয়।
রচনা শুরু হয়ে গেছে। দুটো ভাত চেয়েছি কি চাইনি, অমনি গরুর রচনা শুরু করে দিলে। বাপরে বাপ, এ, তুমি যদি ভাত দিতে না পারো না দেবে, এত কথার কি আছে? হ্যাঁ, সেটা তো বুঝলাম না। তোমার ভাত না খেলে কি মরে যাব নাকি?
নিজেদের এত রাগ, একটা কথা বলতে না বলতেই অমনি গায়ে লেগে যায়। আচ্ছা, আমাদেরও তো মাঝে মাঝে ইচ্ছে হয় বসে বসে খাই, একটু আরামায়েশ করি নাকি?
মা, আমাকে আর বাবাকে এত অবহেলা অবজ্ঞা করো না তো। দেখবে এমন এক সময় আসবে, তখন তুমি আমাদের দুজনকে তোমার মাথার তাজ করে রাখবে। সেই দিন আর বেশি দূরে নয়, বুঝলে?
কি জানি রে বাবা, আজকাল এই সব কথায় আর কোনো আশা ভরসা পাই না রে। মনেও শক্তি নেই, শরীরেরও শক্তি নেই। দেখি এভাবে কদিন বাঁচতে পারি। দিন তো চলেই যাচ্ছে, মরার সময় তো হয়েই এলো। তা কেটে যাক দিন যেভাবে কাটতে চায়।
বুঝেছি, আজ আর খাওয়া হবে না। আচ্ছা মা, আমি গেলাম, দেখি কোনো কাজ জোগাড় করতে পারি নাকি।
যেখানে যা খেয়ে যা, আমাকে আর জ্বালাবি না।
না মা, আর খাবো না, খাওয়ার ইচ্ছেটা একদম মরে গেছে। চললাম। আমিও চললাম, যত সব। আয় বন্ধু আয়, এখানে বস। তোর মুখ দেখি বোঝা যাচ্ছে আজও তোর মা বকেছে, তাই না? আমি কি করব বন্ধু, আমার তো কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু মন চায় ঘুরে বেড়াতে। হ্যাঁ, খালি ঘুরে বেড়ালে জীবন কাটবে? দেখিস না তোর মা কত কষ্ট করে অন্যের বাড়িতে গিয়ে কাজ করে। আরে মানুষ তো এটাকে খারাপ বলে, তুই এত বড় হয়েছিস কাজ করতে পারিস না কেন, তাই না? আমি কি কাজ করব? আমাকে কে কাজ দেবে? কেন, আমি কি করছি? আমি তো আমার বাবার সাথে খেতে চাষাবাদ করি। পরিশ্রম করলে দেখবি তোকে আর কেউ খারাপ বলবে না। চাষাবাদ করতে না চাইলে অন্য কাজ কর। আচ্ছা, কাল থেকে তাই করব। এই তো বুঝেছিস, এখন বাড়ি ফিরে যা। আচ্ছা যাচ্ছি, দেখি বাবা কোথায় আছে, বাবার সাথে কথা বলবো।
তুমি এখানে বসে আছো? আমি তো তোমাকে এদিক সেদিক খুঁজে আসলাম। কেন, আমাকে আবার কি দরকার পড়লো? তোদের কারোরই তো আর আমাকে দরকার নেই, তাই না? কি আর বলবো বাবা, মা সারা দিন আমাদের সঙ্গে যা করে, কোনো কিছুই তো আর ভালো লাগে না। ভালো না লাগলে কি আর করবার, এখানে বসে থাক, রাত হলে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বি, তোর মা টের পাবে না। তা তো ঠিক আছে বাবা, এখন বন্ধু বান্ধবদের সাথেও তো সময় কাটাতে পারি না। সবাই এখন বিয়ে শাদী করেছে, দুদিন পর ছেলেপুলের বাবা হয়ে যাবে, তারা আমাকে দেখলেই টিটকারি করে। টিটকারি করলে কি আর করবি, বিয়ে করে ফেল, কে না করেছে তোকে? আরে বিয়ে করে এনে মেয়েকে খাওয়াবো কি? আমরা না হয় হাওয়া খেয়ে দিন পার করে দিই, কিন্তু পরের বাড়ির মেয়েকে এনে না খাইয়ে রাখলে তো মহা সর্বনাশ হয়ে যাবে। যখন তুই খাবার দিতে পারবি না, তখন তোর বউ আয় উপার্জন করে তোকে খাওয়াবে, আর তুই তখন বসে বসে আরাম করে খাবি। <laughs> শুধু শুধু তো খাবার খাওয়াবে না বাবা, সাথে অনেকগুলো কথাও শোনাবে। খাবার না হয় খেয়ে হজম করে ফেলবো, কিন্তু বকা কি আর রোজ রোজ হজম করা যায় বাবা, তুমি বলো? কে বলেছে যায় না? আমাকে দেখতে পাচ্ছিস না? বছরের পর বছর কাটিয়ে দিচ্ছি এই কথা হজম করে করে। সকালবেলায় তোর মা কাজে বেরিয়ে যায়, তোর মা তো কাজে যাবার আগেই সব রান্না বান্না করে রেখে যায়, তাই না? তা তো ঠিক বাবা, তবে আমাদেরও তো ভাবতে হবে মায়ের কথা। মারও তো বয়স হচ্ছে, আর কত এভাবে আমাদেরকে খাওয়াবে বলো? তাছাড়া ঘরে তো তোমার একটা মেয়ে আছে, তারও তো বিয়ের বয়স হয়েছে, দেখে শুনে তাকে ভালো একটা ছেলের কাছে পাত্রস্থ করতে হবে তো। এই দেখ, তুই আমাকে কি বলতে চাচ্ছিস সে সোজাসুজি বলতো। বাবা, উত্তরের জঙ্গলে একটা জলাশয় আছে, ওদিকে মানুষ তেমন একটা যায় না শুনেছি, কিন্তু আমি ওখানে যেতে চাই, কারণ ওখানে নাকি অনেক বুনো হাঁস আছে, পাখি আছে। আমি আর তুমি যদি কিছু বুনো হাঁস এবং তার সাথে কিছু পাখি ধরে বাজারে বিক্রি করতে পারি, তাহলে তো ব্যাপারটা মন্দ হয় না, তাই না? আমার এত কাজ বাজ করতে ভালো লাগে না, তুই একাই যা। বাবা, কোনো কাজবাজ না করে এভাবে একা একা বসে থাকলে শরীর মন দুটোই অসুস্থ হয়ে যাবে, সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। আর বসে থাকলে মাথায় কোনো সুবুদ্ধি আসে না, সব সময় আজে বাজে চিন্তা আসে। তাহলে এখন আমাকে তোর সাথে যেতে বলছিস? হ্যাঁ বলছি তো, কালকে সকালে মা যখন ঘর থেকে কাজে বের হয়ে যাবে, তার সাথে সাথে আমরাও বের হয়ে যাব। সবাই মিলে কাজ করলে সংসারে ভালোই হবে, তুমি দেখে নিও। তাহলে আমি আজকে রাতটা ভেবে দেখি। তাছাড়া তুমি দেখো না, গ্রামের মধ্যে সবাই আমাকে আর তোমাকে বাঁকা চোখে দেখে। আমি আর তুমি কোনো কাজ করি না বলে আমাদের নামে কত অপবাদ দেয়, কত খারাপ কথা বলে। আমরা দুজন যদি কাজ করি তাহলে সেসব অপবাদও ঘুচবে, আমাদের সংসারেও অনেক শান্তি ফিরে আসবে। তাই আর দেরি না করে কাল থেকেই চলো না বাবা। এখন চল চল বাড়ি চল, সন্ধে হয়ে এলো, চল আমি বলছি তারপর।
মা, ও মা, দেখে যাও আমরা কি নিয়ে এসেছি।
আমি কি দেখছি? আমি আমার চোখকেই বিশ্বাস করতে পারছি না। এমন দৃশ্য কখনো যে দেখতে পাবো তা তো আমি স্বপ্নেও ভাবিনি। কি হচ্ছে এসব আমাকে বলো তো।
মা, এ জঙ্গলের জলাশয়ের ধার থেকে আমরা এই বুনো হাঁসগুলো ধরে এনেছি। এখন বাজারে নিয়ে যাব আর ভালো দামে বিক্রি করে সব টাকা তোমার হাতে এনে দেব।
এসব কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, তোরা দুজন কি ঠিক আছিস নাকি অসুস্থ হয়ে গেছিস?
মা, আমি আর বাবা এতদিন যা করেছি তা দেখে শুনে যে কেউ বলবে আমরা অসুস্থ ছিলাম, কিন্তু এখন যা করছি সেটা জেনে বুঝে সবটা করছি। আর রোজ রোজ আমি আর বাবা জলাশয়ে গিয়ে বুনো হাঁস ধরে নিয়ে আসব, তারপর তোমাকে আর কারোর বাড়িতে কাজ করতে দেব না।
যাক যাক, সৃষ্টিকর্তা তাহলে এতদিনে আমার কষ্ট লাঘব করে দিয়েছেন। এই দিনটা দেখার জন্যই আমাকে তিনি হয়তো বাঁচিয়ে রেখেছেন। বিশ্বাস কর বাবা, আমার না বেঁচে থাকার আর কোনো ইচ্ছেই ছিল না।
মা, কখন থেকে মাথায় এই ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, এখন কি তোমার এসব কথা বলবার সময় বলো তো মা?
ঠিক আছে, আমি খাবার দিচ্ছি, তোরা খেয়ে নে, তারপর না হয় বাজারে যাস।
না মা, এখন আর খাবো না, এখন সোজা বাজারে চলে যাব। সকাল সকাল গেলে দেখবে সব হাঁস বিক্রি হয়ে যাবে। যত আগে যেতে পারবো ততই ভালো। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করিস না, চল। চলো বাবা।
বাবা, তোকে হাঁসের মাংস আরেক টুকরো দিই?
না মা, আমি তো অনেকগুলো খেয়েছি, তুমি বরং শিমুকে দাও, ও তো হাঁসের মাংসের ঝোল পছন্দ করে, তাই না? এই শোন মা শিমু, কালকে সকালে গরম গরম চিতই পিঠা বানাবি। এই হাঁসের ঝোল দিয়ে চিতই পিঠা খেতে দারুণ লাগে।
এ, কই রে মতি, মতি ঘরে আছিস? বাপ একটু বেরিয়ে আনে বাপ।
কে রে, রবি নাকি? তা আমি তো খাচ্ছিলাম, তা কিছু বলতে চাইলে ঘরের ভেতরে আসতে পারো।
ও, তোরা খাচ্ছিলিস? এ, আমি তো অসময়ে চলে আসলাম। এ, তা কি করব বল, আমি তো শহরে চাকরি করি, তুই তো সেটা ভালো করেই জানিস। সারাদিন তো আর সময় পাই না। এ, তোর কাকিমা বলছিল তোরা নাকি বাজারে অনেকগুলো হাঁস বিক্রি করছিস।
ও, এ কথা! হ্যাঁ, তা হাঁস বিক্রি করেছি তো, এখন কি হয়েছে?
এ তোর কাকিমা আবার হাঁস খেতে খুব ভালোবাসে। তা তোদের হাঁসগুলো নাকি খেতে খুব মজার হয়, গ্রামের অনেক মানুষ তো কিনে খেয়েছে। এখন তোর কাকিমাও চাচ্ছে, বুঝলি তো। তা আমি তো আর দিনের বেলাতে সময় পাবো না, তাই এখানেই আসলাম।
তা ভালোই করেছো কাকা, কিন্তু আমাদের কাছে এখন তো আর কোনো হাঁস নেই, সব হাঁস বাজারে বিক্রি করে দিয়েছি। তুমি বরং পরশুদিন একবার আসো, আমি আর বাবা আরো অনেক বুনো হাঁস ধরে নিয়ে আসবো।
তা আমি কি অগ্রিম টাকা দিয়ে যাব নাকি পরশুদিন একেবারেই মানে?
অগ্রিম টাকা লাগবে কেন চাচা? এ, তুমি তো আর আমার পর মানুষ না, অথবা দূরের কেউ না, তাই না? কোনো অগ্রিম টাকা লাগবে না। তুমি বলেছো এতেই হবে, আমি এনে রাখবো।
আচ্ছা, গেলাম তাহলে, কেমন?
মা, দেখেছো দাদা আর বাবা কেমন বড় ব্যবসায়ী হয়ে গেছে? মানুষ এখন দিনে রাতে আমাদের বাড়িতে শুধু আসা যাওয়া করে। মনে হচ্ছে আমি কোনো বড় ব্যবসায়ীর বোন আর মেয়ে। ব্যাপারটা খুব মজা লাগছে আমার কাছে।
হ্যাঁ, আমি আর বাবা তো বড় ব্যবসায়ী হয়ে গেছি, এতে কি তোর কোনো সন্দেহ আছে?
মতি, শোন না, তোর বোন কিন্তু কথাটা ঠিকই বলেছে। সেই সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন মানুষ বাড়িতে আসা যাওয়া করেই চলেছে তোদের কাছ থেকে হাঁস কিনতে। তোরা তো আর বাড়িতে থাকিস না, আমিও থাকি না, শুধু মেয়েটা ঘরে থাকে। আমার তো খুব দুশ্চিন্তা হয় ওর জন্য।
মা, তোমাকে তো বলেছি কাজটা ছেড়ে দিতে, তুমি এখনো কাজটা ছেড়ে দিচ্ছ না কেন বলো তো?
আরে বাবা, ছেড়ে দেব বললেই কি ছেড়ে দেয়া যায়? আমি এতটা বছর ধরে তাদের বাসায় কাজ করলাম, আমার একটা দায়িত্ব আছে না? এমন হুট করে আমি কথা নেই বার্তা নেই কাজ ছেড়ে দেব, তাদেরকে সময় দিতে হবে না? আরেকজন লোক ঠিক করা না পর্যন্ত আমাকে যে কাজটা করতেই হবে বাবা।
মা, তুমি আমাদের এখন কি করতে বলো? তাহলে এই সমস্যার সমাধান কি?
আমি বলি কি বাবা, তোর আর তোর বাবার এখন থেকে আর বাজারে যাওয়ার দরকার নেই। তোরা হাঁস ধরে এনে আমাদের বাড়ির উঠোনেই বিক্রি করবি। মা, তুমি এটা একদম ঠিক বলেছ।
কিন্তু মা, বাজারে অনেকে এসে তো আমাদের হাঁস কেটে পরিষ্কার করে দিতে বলে, আমরা তো তাই করি, কিন্তু বাড়িতে এত সব কিছু করতে গেলে তো নোংরা হয়ে যাবে, তাই না?
তা ময়লা হলে হবে, আমি আছি কি করতে? তোমরা দুজন বিক্রি করবে আর আমি হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে লোকেদেরকে দিয়ে দেব, তাহলেই তো হয়ে গেল।
আমার কাছে ব্যাপারটা ভালোই লাগছে রে বাবা, একবার চেষ্টা করি দেখি না। বাড়ির উঠানে মাংসের হাট একদম জমজমাট হয়ে যাবে। কেউ কি কখনো শুনেছে এমন কথা? আমি আর তুই এই প্রথম শুরু করতে যাচ্ছি। মানুষের মুখে মুখে কথাটা ছড়িয়ে গেলে দেখবি উঠানে মাংসের এই হাট জমে যাবে। আই চল চল, কাল থেকে শুরু করে দিই, চল।
তুমি যা দাম চাইছো আমরা তোমাকে তাই দাম দেব, কিন্তু খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমাদেরকে দিতে হবে, পারবে তো?
কোনো সমস্যা নেই, আমার বোন আছে, ওর দায়িত্ব হচ্ছে সব হাঁসগুলো তোমাদের জন্য প্রস্তুত করে দেওয়া, যাতে বাড়িতে নিয়ে গিয়ে শুধু রান্না করে ফেলতে পারো। এই শিমু, এই হাঁস দুটো নিয়ে যা তো, ওনারা যেভাবে বলে সেইভাবে কেটে দে।
আচ্ছা, এক্ষুনি দিচ্ছি।